বিএনপির কর্মীর সংখ্যা বেশি, আওয়ামী লীগেরও বেশি, এই দুটোই তো প্রধান রাজনৈতিক দল। তবে আওয়ামী লীগের যথেষ্ট বেশি এবং যদি মারামারি যদি হয় আওয়ামী লীগ কিন্তু সবসময় এগিয়ে থাকে, কারণ আওয়ামী লীগ ওরা একটা dedicated পারসন এবং ওদের কর্মীর সংখ্যা বেশি থাকার বেশি থাকে, ওদের টাকা পয়সা বেশি আছে, ওদের কর্মীর সংখ্যা বেশি আছে, ওদেরকে সেইভাবে ওদের লালন পালন করা হয়, ওদেরকে সেইভাবে কিন্তু নেতারা কিন্তু দেখে। কিন্তু বিএনপি বিএনপি কী করে? বিএনপির আছে নেতাকর্মী আছে, যথেষ্ট আছে, বাট নেতারা শুধু ধান্দাবাজি করে। অর্থাৎ এদের কর্মীদের যে একটা দিক নির্দেশনা বা দলীয় যে একটা রীতি, এই বিষয়ে কোনো কিছু নেই। অর্থাৎ এদের তো dedicated বলতে আসলে কোনো কিছু নেই। এরা সবসময় নিজের ধান্দাবাজিটা বোঝে, সবসময় নিজের লাভটা বোঝে, সবসময় নিজের কিভাবে পকেট ঠিক করা যায়, কীভাবে বাসা বাড়ি করা যায়, এগুলো এদের চিন্তা ভাবনা হচ্ছে এটাই। অর্থাৎ দলের জন্য যে ন্যূনতম একটা কাজ করবে এরা আসলে সেটাও করে না। যার ফলে দেখা যায় কি যে যে কোনো রাজনৈতিক সংগ্রামে কিন্তু আওয়ামী লীগ কিন্তু এগিয়ে থাকে এবং বিএনপি সবসময় কিন্তু আওয়ামী লীগের হাতে কিন্তু মার খায়। এবং এই মার খাওয়ার কারণটা হচ্ছে, কারণ যাদের মধ্যে কোনো আদর্শ নেই তারা তো দুর্বল, সংখ্যায় কম হলে, সংখ্যায় বেশি হলে তারা দুর্বল। আর দলের যে আদর্শ ঠিক থাকে, নিজের ডেডিকেশন ঠিক থাকলে, সংখ্যায় কম থাকলেও তারা বেশ শক্তিশালী। এই দিক থেকে বিএনপি চাইতে আওয়ামী লীগ যথেষ্ট শক্তিশালী।